আপনি কি সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার স্বপ্ন দেখছেন? তাহলে আজই যোগাযোগ করুন বাংলাদেশের সর্ববৃহৎ নিউরন নার্সিং ভর্তি কোচিং ময়মনসিংহ শাখায়। শিক্ষার গুণগত মান যেখানে, সাফল্যের নিশ্চয়তা সেখানে। সতর্কীকরণ, মনে রাখবেন, নিউরন নাম ব্যবহার করে অনেকেই বিভ্রান্তিকর প্রচারণা চালাচ্ছে। ময়মনসিংহে একমাত্র আসল নিউরন আমাদেরটাই। ভর্তির পরে নয়, আগে যাচাই করুন আমরা যে কারণে সেরা। আমাদের রয়েছে সর্বোচ্চ সাফল্য, অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস গ্রহণ, সপ্তাহে 6 দিন ক্লাস এবং ক্লাস টেস্ট পরীক্ষা, সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট, সর্বোচ্চ সংখ্যক ক্লাস। স্বপ্ন আপনার, পূরণ করার দায়িত্ব আমাদের। তাই আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া নম্বরে। আমাদের ঠিকানা: পাদ্রী মিশন মেইন রোড, ভাটিকাশর, ময়মনসিংহ, 01608132910।